পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিলেটের বিশ্বনাথে শেখ মনিরুদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে গরিব ও অসহায় পরিবারদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার 4 জুন দুপুরে বিশ্বনাথ প্রেস ক্লাবের ব্যবস্থাপনা পৌর শহরের ডাক বাংলাতে প্রায় 3 শতাধিক পরিবারের মধ্যে ওই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সোহেল আহমদ চৌধুরী। প্রধান বক্তার বক্তব্য রাখেন শেখ মনিরুদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শেখ গয়াসউদ্দিন। বিশ্বনাথ প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম জুবায়েরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী শিপনের সঞ্চালনায় অনুষ্ঠিত খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ওসমানীনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান গয়াসউদ্দিন, সমাজসেবক আনারুর রহমান, বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক সভাপতি তজম্মুল আলী রাজু। সভার শুরুতেই পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত করেন বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ মৌলানা শহীদুর রহমান।
বিশ্বনাথ প্রেস ক্লাবের জনাব রফিকুল ইসলাম জুবায়ের ভাই।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন
উপস্থিত হয়েছেন
বিশিষ্ট সমাজসেবক আব্দুল মতিন,
সাবেক চেয়ারম্যান জনাব সোহেল আহমদ চৌধুরী,
বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মিজানুর রহমান মিজান, কাজী জামাল উদ্দিন, তজম্মুল আলী রাজু, বর্তমান কোষাধ্যক্ষ মোহাম্মদ জামাল মিয়া, সদস্য নুরুদ্দিন, আহমদ আলী হিরণ, সমীর আহমদ সাইমন, সুজিত দেব, Faruk Ahmed, আজহারুল ইসলাম সাব্বির সহ প্রমুখ নেতৃবৃন্দ।
كيف سطحت. فذكر إنما أنت مذكر، لست عليهم بمصيطر.
আপনারা কিন্তু শেখ মনির মিয়াকে অনেকেই চিনেন। উনি আমাদের বিশ্বনাথেরই সন্তান। আমাদের এই যে মিরেরগাঁও আছে দৌলতপুর ইউনিয়নে ওনার বাড়ি, কিন্তু উনি সিলেটে বসবাস করেন এবং বিশ্বনাথ থেকে সিলেট সদরে টুলিটিকর ইউনিয়নের মতো জায়গায় উনি বারবার কিন্তু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। উনি এই এরিয়ায় ওনার কিন্তু একটি বিশাল একটি প্রভাব ছিল। সেই প্রভাবের কারণে উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ঘনিষ্ঠভাবে।